আমি পুরো বউ সাজা রেডি, এখন ওকে হচ্ছে সারপ্রাইজ দিব। ও হচ্ছে ঘুমাচ্ছে, আদিয়াতকে ঘুম পাড়াচ্ছে। এই যে আমি দেখাই, এগুলো ডেকোরেশন করেছি আমি। ওকে এখন ডাকতে যাবো। আমি ওর রিয়াকশনটা দেখতে চেয়েছিলাম, সুপার এক্সাইটেড হয়ে যায়, যার কারণে আমার হাত থেকে মোবাইল পড়ে টেবিলের নিচে চলে যায়। এই দেখো আমি বউ সেজেছি, সারপ্রাইজ। তুমি অবাক হয়েছো কুটুস?
আমি তো টিনের চালে কাক দেখছি, দেখে অবাক হয়ে গেছি।
হুম, এত সুন্দর একটা পরিবেশ, তারপরে স্পিড বোর্ডের মধ্যে চিন্তা করলাম যে আমি এখন একটু বউ সেজে বসে থাকি। হুম, দেখো কুটুস, ওই যে আকাশের চাঁদ, ওই চাঁদ বেশি সুন্দর নাকি এই চাঁদ?
এই চাঁদ, লাল চাঁদ বেশি সুন্দর।
হুম, শিপ চালায় চলে আসতেছে তোমার কাছে। হুম, বিয়ের দিন।
হুম হুম
বসো।
হুম দাঁড়াও,
হ্যালো কুটুস, হ্যালো হ্যালো, তুমি কোথায় কুটুস? চলে আসো তাড়াতাড়ি, আমার পাশে বসো। আচ্ছা কুটুস, প্রথম কথা হচ্ছে আমার আজকের সারপ্রাইজটা তোমার কাছে কেমন লাগছে?
অনেক জোস।
তবে সিরিয়াসলি মানে এইবারের অ্যানিভার্সারিটা একদম মনে রাখার মতো, মনে থাকার মতো। আমাদের ফ্লাইট মিস হলো Turkey যাওয়া, এরপরে হচ্ছে ওইখান থেকে একটা ঝড় তুফান, কোন একটা প্ল্যানিং করতে হবে, এই নিয়ে রাগারাগি, চোখ দিয়ে অটোমেটিক খালি পানি পড়ছে। ফাইনালি আমরা খুব সুন্দর একটা জায়গায় আসছি এবং এটা হচ্ছে বেশি স্পেশাল, কারণ হচ্ছে এটা একটা স্পিড বোট। স্পিড বোট বলে তো,
হুম হুম স্পিড বোট আর কি।
আমি কি জানতাম আমি শাড়ি পরবো?
না।
আমি সেম মানে এই জিনিসটা আমি করতে চাইছিলাম Turkey তে।
হুম হুম
আর আমাদের যেহেতু ফ্লাইট মিস হয়েছে, আমার মনটাও ভেঙে গেছে। তো Turkey তে হচ্ছে তুমি কিন্তু একসময় নিয়ে যাবা
ইনশাল্লাহ নিয়ে যাবো। আর আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেখো তিন দিন বৃষ্টি, আজকে কিন্তু নাইনটি পার্সেন্ট বৃষ্টি। না হুম হুম
না? ছবি তুলতে তুলতে গলা শুকায় গেছে আমার। কি কোনো তুমি একটু প্রে করে দিবা আমার জন্য, মানে কোনো কিছু বলতে চাও?
হুম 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 তুমি অনেক খুশি থাকো, অনেক সুখে থাকো।
তবে সত্যি কথা কুটুস, মানে এই যে তোমার হাত ধরে বলতেছি, আমার লাইফে তুমি আসো দেখেই মানে এত যন্ত্রণা, এত সবকিছু সহ্য করতেছে।
হুম হুম
অন্য কেউ হইলে আমার মারপিট করে এখানে কালো বানাই দিত, এখানে কালো বানাই দিত, এত সহ্য কেউ করতো না।
হুম
আচ্ছা না, ফু দিও।
হুম সরি বাবা, কি অবস্থা?
ম্যাজিক নাকি কুটুস? আরেকবার চেষ্টা করতো,
না হবে না, ওই যতক্ষণ আগুন থাকবে ততক্ষণ হবে না।
আবার চলে যাবে। ওরে বাবা, আমি তো এরকম ক্যান্ডেল কখনো দেখিনি।
হ্যাঁ আবার চলে যাবে। কি অবস্থা? Happy anniversary.
happy Anniversary Kutus. আগে আমি তোমাকে খাওয়াই দিই। আদিয়াত ঘুমাচ্ছে, যার কারণে আদিয়াতে নিতে পারলাম না। I love you.
I love you too.
পাগলামি করি, যন্ত্রণা দিই, তারপরে মানে আমি প্রচন্ড পরিমাণে ভালোবাসি তোমাকে। এই যে এখান থেকে হার্ট খুলে এই যে তোমার এখানে লাগাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, না আমি তোমাকে ভালোবাসি, পাগল হইলাম।
পাগল, লাস্টের দিকে ব্যাক সাউন্ড করতে পাগল হইলাম।
না, তোমার জন্য তোমার জন্য উপহার,
এইবার হচ্ছে অ্যানিভার্সারিতে আমাদের স্পেশাল ওইভাবে কোনো গিফট দেয়া বা এটা ওইটা নাই, মানে এই ট্যুরটাই ছিল একটা গিফট। আর ও টুকটাক যা ড্রেস মেস এই ট্যুরে করছে সেটাই হচ্ছে ওর আমি গিফট করছি।
তোমাকে একটা উপহার দিই তাহলে, তোমার কথা থামাই দিলাম। এটা ছোট্ট একটা উপহার তোমার জন্য।
সিরিয়াসলি কিছু তো নাই মনে হচ্ছে এটার মধ্যে, মনে হচ্ছে না কিছু একটা আছে, মানে পুরোটাই খালি মনে হচ্ছে।
হুম,
কিছু কি পড়বে ওই কুটুস না এর মধ্যে এত ছোট গিফট যে বেরই হচ্ছিল না।
সেটা কি?
ও মাই গড। পরে তো তাহলে তুমি যত তুমি ভালোবেসে দিছো এবং হার্ট শেপ। এই মধ্যরাত্রে আমরা এখন শিপের মধ্যে এরকম মজা করতেছি। Wow, love,
ছোট্ট উপহার।
thank you so much. এইভাবে আমার খুশি রেখো, এইভাবেই পাগলিটারে দেখে রেখো।
হুম হুম।